আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব সব লাক্সারি পার্টি ওয়ার। যারা পার্টি ওয়ার খুঁজছেন এই ভিডিওটা মিস করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর স্পেশালি এগুলো আমরা ডিসকাউন্ট অফার প্রাইসে দিয়ে দেবো। প্রত্যেকটা ড্রেস মার্কেট থেকে পাঁচশো হাজার টাকা কম পাচ্ছেন এই মুহূর্তে। এটা দেখেন কি সুন্দর একটা কালার, কি সুন্দর একটা exclusive dress viewers, just unbelievable, all over gorgeous কাজ করা আছে, ফুললি ফুল। নেকের চমৎকার পার্ল করা আছে, রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। কাপড়টা হবে হচ্ছে ডায়মন্ড শিফনের মধ্যে, top to bottom all over gorgeous কাজ করা। দেখেন কি পরিমাণ কাজ, ফুললি ফুল। পাকিস্তানের ড্রেসের ভার্সনগুলো, এগুলো কপিগুলো, ভিতরে ম্যাচিং ইনার করা আছে সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনে প্যানেল দেওয়া আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। ড্রেসের লং আছে ফর্টি ফাইভ, বডি আছে ফিফটি ফাইভ ফ্রি সাইজ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হচ্ছে ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা সেম একটা ফেব্রিক্সের মধ্যে আছে, হয় আপনার ডায়মন্ড শিফনের মধ্যে সিম্পল কাজ করা আছে, জামাটা ফুল গর্জিয়াস। এগুলো তিন হাজার বত্রিশশো ড্রেস দিয়ে দিব মাত্র তেইশশো টাকা, ফিক্সড প্রাইস, অফার প্রাইস। কেউ মিস করবেন না, এগুলো নিয়ে নেবেন, কারণ এই প্রাইসে কিন্তু এইসব ড্রেস পাবেন না। সব প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পাচ্ছেন, একদম মাস্টার পিসগুলো পাকিস্তানি ভার্সনের। খুব সুন্দর একটা ড্রেস হোয়াইট কালারের মধ্যে আছে। এটার কাজগুলো দেখেন, নেকে কি সুন্দর করে আপনার হচ্ছে স্টোন বসানো আছে, স্টোনগুলো লক করা আছে, প্লাস পার্ল করা আছে মাস্টার্ড কালারের মধ্যে। এবং হচ্ছে বডিতে দেখেন কি সুন্দর করে পার্লগুলো সেট করা আছে, লক পার্ল, উল্টা পাশে লক করা আছে। Top to bottom all over gorgeous কাজ করা আছে, ফুললি ফুল বিয়ার্স। নিচের কাটওয়ার্কটা দেখেন অস্থির একটা কালেকশন বিয়ার্স, এত সুন্দর। ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। ভিতরে ইনারটা অ্যাড করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড় পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা বিয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে ছোটো ছোটো করে। আর দুই পাশে মোটা প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। এটা ফোর পিস ড্রেস, প্রাইস ছিল মাত্র তেইশশো টাকা। এগুলো সব তিন হাজার বত্রিশশো করে ড্রেস। এটা আরও একটা সুন্দর কালার আছে, যে এটা দুইটা colour available, mustard and purple, খুব সুন্দর লাইট পার্পেল কালারের মধ্যে আছে। Same dress, just colour change. Video থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে, নিশ্চিন্তে নিতে পারেন। চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে দেখে নিতে পারেন। আর যারা আসা পসিবল না, অনলাইনে অর্ডার করে ফেলবেন নিশ্চিন্তে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা বিয়ার্স, এত সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে খুব সুন্দর। এই পাশে অল ওভার ওড়নায় কাজ করা আছে, দুই পাশে এই যে প্যানেল করা আছে, দুই পাশে মোটা প্যানেল করা আছে। মাত্র তেইশশো টাকা দিয়ে দেবো এই ড্রেসগুলো ভিউয়ার্স। এগুলো তিন হাজার বত্রিশশো করে ড্রেস। এবার আরও একটা এক্সক্লুসিভ ড্রেস দেখাই। এই ড্রেস দেখলে মনে হয় না যে এগুলো ভার্সন ড্রেস, দেখলে মনে হয় যে অরিজিনাল পাকিস্তানের ড্রেস। এত সুন্দর অর্গানজা মসলিনের মধ্যে ফেব্রিকগুলো, কাজগুলো দেখেন জাস্ট। এই পার্লগুলো লক করা আছে উল্টা পাশে, সবগুলো পার্ল লক করা থাকবে। All over top to bottom খুব সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। স্লিভসে কাজ হবে, একটা চমৎকার প্যানেল করা আছে স্লিভসে, খুব সুন্দর পার্টি ওয়ার। এগুলো বিয়ে পার্টি প্রোগ্রাম যে কোনো অকেশনে পরার মতো ড্রেস।
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হচ্ছে ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটার স্পেশালি ওড়নাটা এত সুন্দর ভিউয়ার্স, এগুলো তিন হাজার পঁয়ত্রিশশো ড্রেস মাত্র তেইশশো টাকা দিয়ে দিব। দেখেন কত সুন্দর, কত বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া। আর ওড়নার কাজগুলো দেখেন কি সুন্দর, একদম Pakistani same as Pakistani design. Price মাত্র তেইশশো টাকা, তিন হাজার বত্রিশশো করে ড্রেস মাত্র তেইশশো। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, একদম মাস্টার্ড কালারের মধ্যে আছে, same dress just colour change. কালারগুলো দেখেন জাস্ট এত সুন্দর colour combination, fully full all over gorgeous কাজ করা আছে। এটাও আপনারা নিতে পারেন, সেম ড্রেস প্রাইস সেম তেইশশো টাকা অনলি, মিস করবেন না। ভিতরে ইনার দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ম্যাচিং সিল্কি শ্যান্টেন, খুবই সুন্দর এটা কালার ড্রেস। এটা আপনার হচ্ছে, আর এই ড্রেসগুলো যে কোনো অকেশনে পরার মতো ড্রেস, যারা পার্টি ওয়্যার করছেন কম প্রাইসে এগুলো মিস করবেন না। এটা হচ্ছে আপনার ওড়নাটা, একদম ধামাকা ডিসকাউন্টে পাচ্ছেন, মার্কেট থেকে পাঁচশো হাজার কম পাচ্ছেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।